প্রভাতে শুভেচ্ছা জানাই আমার সকল মিষ্টি বন্ধুকে। আজ বেশ কিছু গাছ আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ সোমবার, তাই মহাদেবের কিছু প্রিয় গাছ আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এটা হচ্ছে রুদ্রাক্ষ গাছ। এটা গোল রুদ্রাক্ষ বন্ধুরা, পাঁচমুখী সাতমুখী যে রুদ্রাক্ষ হয় সেই রুদ্রাক্ষ গাছ। আমার ছাদ বাগানে লম্বা একমুখী রুদ্রাক্ষ গাছও রয়েছে, চলুন সেটাও আপনাদের সঙ্গে একবার শেয়ার করি। এই দেখুন গাছটি, আর অলরেডি অনেক রুদ্রাক্ষ চলে এসছে। কদিন আগে ভিডিও শেয়ার করেছিলাম, ফুল ছিল। এই গাছগুলো খুবই পবিত্র গাছ, বাড়িতে রাখাও খুবই শুভ। এখানে বীজ থেকেই তৈরি করা, বীজ ফেলেছিলাম, সেখান থেকে গাছ হয়েছে বেল গাছ। এখানে দু তিনটে বেল গাছ রয়েছে। এটা ধুতুরা গাছ, এই দেখুন বীজ এসছে। আর এটা হচ্ছে শমীবৃক্ষ গাছ। প্রত্যেক দিন সোমবারে যদি আপনারা শিবলিঙ্গর ওপরে একটা দুটো এই শমীবৃক্ষের পাতা দিতে পারেন, তাহলে আপনার মনের ইচ্ছে কামনাগুলো পূর্ণ হয়, এটা কথিত রয়েছে বন্ধুরা। তারপরে দেখাচ্ছি, এটা হচ্ছে নীল ঘন্টা বা নীল ঝুঁটি। এই গাছটাও কিন্তু খুবই প্রিয় ফুলটি মহাদেবের। আর এটা হচ্ছে হরগৌরী। আমরা হরগৌরী কিন্তু শিব পার্বতীকেই বলি, তাই এই হরগৌরী ফুল কিন্তু মহাদেবের খুবই প্রিয় বন্ধুরা। এই রুদ্রাক্ষ গাছ নিয়ে কিছু কথা বলি বন্ধুরা। এই গাছগুলো যেহেতু খুবই জাগ্রত বা পবিত্র গাছ, গৃহে রাখা কিন্তু খুবই শুভ। এটি আমার ছাদ বাগানে রয়েছে। আর এইগুলোতে কোনো রকম আমি খাবার দিই না, যেমন হাড় গুঁড়ো, শিং চাছা, এগুলো হচ্ছে পশুর শরীরের অংশ থেকে তৈরি। তাই এই সমস্ত জিনিসগুলো আমি এই গাছে কোনো সময় দিই না। এমনকি মাছ ধোয়া বা মাংস ধোয়া যে জল, সেই ধোয়া জলও কিন্তু এই গাছে দেওয়া যায় না বন্ধুরা। আপনারা পারলে কিছু পরিমাণে গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, এই সমস্ত সারগুলো আপনারা এই গাছে দিতে পারেন। আমি কিছু পরিমাণে পরিমাণে বালি, মাটি আর গোবর সার দিয়ে গাছগুলো প্রতিস্থাপন করেছিলাম। গাছটি দেখুন অনেক ডাল কাটাই ছাঁটাই করে দিয়েছি। আস্তে আস্তে বড় পটে রিপোর্টিং করব। এমনকি শমীবৃক্ষ গাছটাও কিন্তু খুবই পবিত্র। কোনো যদি বাস্তুদোষ থাকে বা বা বাড়ির কোনো সমস্যা বা কোনো নেগেটিভ এনার্জি যেটা থাকে, তাহলে কিন্তু ওই যে যে শমীবৃক্ষ গাছ দেখালাম সেই গাছটা মরে যায় বন্ধুরা।
আর এই গাছটা হচ্ছে বাবলা গাছের মতো দেখতে, দেখুন ছোট ছোট পিঙ্ক কালারের ফুল হয়। ফুল আমার গাছে এখনও আসেনি, গাছটা অনেকটাই বড়। এই দেখুন, আর প্রচুর পরিমাণে কাঁটা রয়েছে, ওই জন্য সাইড করে রেখেছি। আর এটা হচ্ছে ভূতরাজ গাছ। ভূতরাজ গাছটাও কিন্তু মহাদেবের খুবই প্রিয়। এছাড়াও কুন্দ, আকন্দ, অপরাজিতা, নীলকণ্ঠ অনেক কিছুই ফুলই মহাদেবের পছন্দ। হচ্ছে আমার ছাদ বাগানের কলকে ফুল, কলকেও কিন্তু মহাদেবের খুব প্রিয় একটি ফুল বন্ধুরা। আর যেটা দেখাবো সেটা হচ্ছে নীলকণ্ঠ। এটা আমার পিঙ্ক কালারের রয়েছে, প্রচুর গাছ রয়েছে। আর নিচের ছাদ বাগানে রয়েছে যেটা, সেটা হচ্ছে নীল কালারের। আর সবশেষে দেখাবো নীলকণ্ঠ, এটাও কিন্তু মহাদেবের খুব একটি প্রিয় ফুল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। গাছ লাগাবেন, প্রাণ বাঁচাবেন, গাছকে ভালোবাসাবেন, ভালোবাসবেন। প্রকৃতি রূপ কিন্তু সত্যি সুন্দর, আর নানা রকম ফুল ফল দিয়ে আমাদেরকে ভরিয়ে রেখেছে। তো আজকে ভিডিও এখানে শেষ করছি বন্ধুরা, নমস্কার।